এটা ম্যাচিওর ফল।
তাই না? একদম লিচুর মতো, লিচুর মতোই। এর ভিতরে একটা আঁটি আছে, খেয়ে দেখি। বাহ, খুব সুন্দর, দারুণ মিষ্টি। এখানে এসে ফল খেয়ে গাছ কিনতে পারেন এবং জেনুইন গাছ পাবেন এখানে। দর্শক মণ্ডলী, আবারও আমরা চলে এসেছি নিতাইদার বাগানে। আর নিতাইদার বাগান মানেই সেখানে সাক্ষাৎ ফলের সাক্ষাৎ। আজ আমরা নিতাইদার বাগানে লঙ্ঘন ফল নিয়ে আলোচনা করব। এখন লঙ্ঘনের টাইম, তার বাগানে বেশ কয়েকটি গাছ আছে, সেখানে লঙ্ঘন ফল ধরে আছে, সেগুলোই নিয়ে আজ আমরা আলোচনা করব। চলুন, আমার পাশেই রয়েছে নিতাইদা। আপনারা এর আগেও নিতাইদাকে দেখেছেন এবং তার বাগান সম্পর্কে খুঁটিনাটি জেনেছেন। আজ এই নিতাইদা তার বাগানের লঙ্ঘন ফল নিয়ে আলোচনা করবেন।
আচ্ছা, নমস্কার সকলকে, আমার নমস্কার জানাই। প্রথমে আমরা এলাম একটা এই চাইনিজ লঙ্ঘন। এটা চাইনিজ লঙ্ঘন, দুটো একটা দুটো একটা হয়ে ফল আছে, কিন্তু মিষ্টি, অতিরিক্ত মিষ্টি ফল, অতিরিক্ত মিষ্টি। এখনো এর কোনো টাইম হয়নি, অথচ মানে দারুণ টেস্টফুল। এদিকে সব ডালেই আছে অল্প অল্প বিস্তর, এগুলোতেও আছে। এটা চাইনিজ লঙ্ঘন। এখানে আছে diamond liver. এটা diamond liver, হ্যাঁ এটা diamond liver. প্রত্যেকটা মুকুল এতে ফল আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ফলের বেশি ধরাতে পারেনি ফলটা। এটা খুব টেস্টফুল ফল, খুবই টেস্টফুল। বিশেষ করে পিঁপড়েতে এর অত্যাচার করছে খুব বেশি, এবং পাখির অত্যাচার তো আছেই। পাখির অত্যাচারে ফল রক্ষা করা যাচ্ছে না। যে থোকাটায় কিছু আছে ফল, এখন তৈরি হয়নি, কিন্তু এগুলো মিষ্টি হয়ে গেছে, অতিরিক্ত মিষ্টি। আর এগুলো diamond liver আরও আছে, এখন ফোর সিজন আছে, কোহলা আছে, আর পিংপং লঙ্ঘন আছে।
চলুন সেগুলো দেখা যাক।
হ্যাঁ, এটা পিংপং লঙ্ঘনের একটা কাটিং, এটা এবারই তৈরি করেছি। মুকুল ফুল এসছে। আর এর মাদার গাছ আছে এখানে।
এটা পিংপং লঙ্ঘন, পিংপং লঙ্ঘনে এটা হচ্ছে মাদার গাছ, অল্প কয়েকটা ফল এসেছে। পিঙ্ক পিংপং, কালারটা হচ্ছে পিঙ্ক। কয়েকটা কলম বাঁধা হয়েছে গাছে অবশ্যই। এটা ফোর সিজন, এটা তো মুকুল টুকুল আসেনি।
এখন আপনার বাগানে কোন প্রজাতির চারা অ্যাভেলেবেল?
এখন লেবুর চারা আছে খুব বেশি,
লঙ্গান
লঙ্ঘনের চারা খুব কম আছে।
কি কি জাতীয় পাওয়া যাবে এখন?
এখন পাওয়া যাবে চাইনিজটা পাওয়া যাবে, চাইনিজটা রেডি আছে। পিংপং আছে, পিংপং আছে। আর রুবি লঙ্ঘন আছে, রুবি লঙ্ঘন মাত্র আপাতত আর একটাই আছে, রুবি লঙ্ঘন একটাই আছে। রুবি লঙ্ঘনও ওই যে ফুল চলে এসছে। এইটা রুবি লঙ্ঘন, এইটা। তবে এটার বীজটা কিন্তু মোটা, এটার বীজটা মোটা, কিন্তু দেখতে খুব সুন্দর, মিষ্টিও খুব, কিন্তু শ্বাসের পরিমাণ খুব কম।
আচ্ছা, এটা ফলের সাইজ কেমন? ফলের না, ফলের সাইজ কিরকম?
ফলের সাইজ খারাপ না, ফলের সাইজ মোটা, কিন্তু বীজও মোটা।
আচ্ছা,
এই যে
একটা গাছ লাগানোর পর লঙ্ঘন গাছ কতদিন পর ফল পাওয়া যাবে?
ফল লাগানোর সঙ্গে সঙ্গে ফল।
সঙ্গে সঙ্গে ফল।
এই তো এই বছরের কাটিং, এই বছরের কাটিং মুকুল চলে এসেছে।
আচ্ছা, এই লঙ্ঘন ফল কি আমাদের ভারতবর্ষে আগে চাষ হতো?
না, আগে চাষ হতো না, তবে এখানে লঙ্ঘনের ভ্যারাইটি আছে, সেটাকে আমরা আঁশ ফল বলি, আঁশ ফল বলি। সেগুলো বীজ মোটা, এত টেস্টফুল নয়, আঁশ ফল বলে পরিচিত। কোলা লঙ্ঘনের ফল মোটামুটি সবই হারভেস্ট করা হয়ে গেছে, আর সামান্য কয়েকটা ফল আছে।
এটা কি কোহলা?
কোহলা,
ও, এই গাছটা কত বছর আগেকার গাছ?
এটা বয়স 3 বছর।
এই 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 লঙ্ঘনটা কি এখন পাকছে?
হ্যাঁ অবশ্যই, সবই তো পাকা, এখন এসব ফল তো খাওয়া হবে, পাখিতে খেয়ে নিল সব। এত মিষ্টি যে পাখি ঠেকানো খুব কঠিন। আর উপরকার ফল সব হারভেস্ট হয়ে গেছে, ওই যে ব্রাঞ্চ কাটা সব ফল ছিল।
কত করে বিক্রি করছেন বাজারে?
এখানে বেলডাঙায় নিচ্ছে 150 টাকা কিলো।
150 টাকা কিলো। এই গাছটায় কত কেজি ফল হবে?
এখানে এই গাছটায় টোটালে আমার 20 কেজি বিক্রি করেছি, আর 10 কেজি তো লোককে খাওয়ানোই হয়ে গেছে, এখনো 5-7 কেজি আছে।
কত বছর আগেকার গাছ?
এটা 3 বছর হলো বয়স।
3 বছরে এত ফল?
হ্যাঁ, এই বছরে অবশ্য প্রথম ফল।
আচ্ছা, লঙ্ঘন চাষ যদি কেউ করতে চায় তা বাণিজ্যিক কিভাবে মানে সফল হতে পারে? বাণিজ্যিকভাবে
বাণিজ্যিকভাবে সফল হতে গেলে কয়েকটা ভালো ভ্যারাইটি আছে, সেই ভ্যারাইটি লাগাইতে হবে।
কি কি ভ্যারাইটি?
যেমন পিংপং, চাইনিজটা ভালো ভালো ভ্যারাইটি। আর কোহলা এটাও ভালো ভালো প্রজাতি, এটা ফলন খুব বেশি। একটা দুটো থোকা নিলে এক কিলো ওজন হয়ে যাচ্ছে মাত্র দুটোতে। এই যে এদিকে আছে এখনো ফল। ও বাবা, পিঁপড়ে লেগেছে, খুব পিঁপড়ে, অতিরিক্ত পিঁপড়ে লেগেছে। আসল ব্যাপার হচ্ছে আমি কিন্তু কোনো কেনা গাছ বিক্রি করি না, আমার নিজের তৈরি কলম আমি কলম চারা বিক্রি করি। ফলে গাছ দেখে গাছের ফল খেয়ে কলম চারা কিনতে পারবে। হ্যাঁ, এই যে এই যে এই যে গুটি কলম এগুলো।
তাহলে এই বাগানে এই যেটা লঙ্ঘন গাছের গুটি কলমই পাওয়া যায় এখন।
হ্যাঁ, যেমন লিচু, লিচু প্রজাতির ফল এটা, লিচু গুটি কলম হয়, এরও গুটি কলম, এর কাটিংও হবে, গ্রাফটিং চারাও হবে, গ্রাফটিং চারাও আছে আমার কাছে।
আচ্ছা,
কিন্তু আগে যেহেতু আমি বীজ ছিল না সেই জন্য আমি এর আগে মানে করিনি।
এটা কতদিন আগে বেঁধেছেন কলমটা?
এটা এক সপ্তাহ হলো,
কতদিন পর পাওয়া যাবে এই চারাটা?
মোটামুটি 1 মাস 7 দিন, 1 মাস 7 দিন পর
পাওয়া যাবে। তাহলে এখন যদি আপনার বাগানে কেউ আসে তাহলে এই লঙ্ঘনের ফল খেয়ে চারা কিনতে পারবে,
সব ফল খেয়ে, কিন্তু ফল তো আর বেশি দিন থাকবে না, পেকে গেল ফল।
মানে এখন আসতে হবে।
হ্যাঁ, ফল কারো খাওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই এসে মানে আসতে পারে, ফল খেতে পারবে, কোনো অসুবিধা নাই। এটা ম্যাচিওর ফল, এর নিয়ম হচ্ছে এভাবে চাপ দিলেই ছেড়ে যাবে। এই যে শ্বাস, এরও বীজ ছোট, বীজ ছোট, কিন্তু এর শ্বাসটা খুব বেশি। টকের কোনো বংশ নাই।
এবং রসালো, ভালো ভালো রস আছে।
আমরা নিতাইদার বাগান ঘুরে ঘুরে লঙ্ঘন গাছ দেখলাম এবং সেই ফলের কীরকম সাইজ সেগুলো দেখলাম। নিতাইদার বাগানে বিভিন্ন প্রজাতির এই লঙ্ঘন গাছ আছে। আপনারা মনে করলে এখানে এসে ফল খেয়ে গাছ কিনতে পারেন এবং জেনুইন গাছ পাবেন। এখানে নিতাইদা কোনো গাছ বাইরে থেকে কিনে এনে বিক্রি করে না, তার এই বাগানেই তৈরি করেন এবং এখান থেকে কলম করে সেগুলো বিক্রি করেন। দেখছেন এই গাছটায় কি পরিমাণে ফল ধরে আছে, প্রচুর। এটা কত হবে নিতাইদা?
এটা 700।
700 হবে।
700।
তাহলে আপনারা বাণিজ্যিকভাবে যদি এই ফল লাগান তাতে অবশ্যই সাফল্য অর্জন করতে পারবেন, কারণ লঙ্ঘন লিচুর একটি প্রজাতি।
অবশ্যই বাণিজ্যিকভাবে হবে।
আমাদের দেশে এই লঙ্ঘনকে আঁশফল বলা হয়, কিন্তু এগুলো বিদেশি প্রজাতি, তাই অনেকটা মোটা।
একটু উন্নত প্রজাতির
হ্যাঁ, একটা খেয়ে দেখব, ঠিক লিচুর মতো, তাই না? একদম লিচুর মতো, লিচুর মতোই। এর ভিতরে একটা আঁটি আছে, খেয়ে দেখি। বাহ, খুব সুন্দর, দারুণ মিষ্টি, একদম মনে হচ্ছে লিচু খাচ্ছি। লিচুটা একটু রসালো বিষয়, এটা রসটা কম, কিন্তু স্বাদ একদম লিচুর মতো। দেখুন লিচুর মতন এটা ছোট্ট আঠি, খুব সুন্দর।
লিচু। লিচু শেষ হবে, লঙ্ঘন শুরু হবে। ফলে লিচু আর লঙ্ঘন যদি একসাথে হতো তাহলে কিন্তু লঙ্ঘনের চাহিদাটা কম হতো, কিন্তু যেহেতু এখন আর লিচু নাই, এখন এই লঙ্ঘনটাই লিচুর পরিবর্তে হিসাবে মানুষ খাবে।
নিতাইদা, আপনার বাগানের ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, এটা <clears throat> বেলডাঙ্গা যে চৌমাথা আছে, বড়ুয়া মোড়, বড়ুয়া মোড় থেকে সোজা পূর্ব দিকে আসতে হবে, বাজারের ভেতর দিয়ে এসে আমাদের যে গ্রাম, গ্রামের নাম হচ্ছে বিশুরপুকুর। এই বিশুরপুকুর সাঁইবাবা মন্দির এবং বিশুরপুকুর হাই স্কুলের পাশে হচ্ছে আমার বাগান, একদম রাস্তার উপরেই বাগান, আসা যাওয়ার কোনো অসুবিধা নাই।
আসার আগে অবশ্যই আমার স্ক্রিনে একটা নাম্বার যাচ্ছে নিতাইদার, সেই নাম্বারে ফোন করে যদি আসেন তাহলে সুবিধাটা ভালো হয়।
অবশ্যই।
অবশ্যই আসুন। আপনারা এই বাগানে শুধু লিচু নয়, অনেক কিছু পাবেন, লঙ্ঘন লিচু, তারপর বিদেশি আম, অনেক কিছুই পাবেন এবং সেগুলো দেখবেন ফলও আছে।
বিদেশি আম আছে প্রচুর।
তাহলে অবশ্যই আপনারা এই বাগানে আসুন, ফল খান এবং গাছ কিনুন।